মিয়াবাড়ি মসজিদটি বাংলাদেশের বরিশাল জেলায় অবস্থিত একটি তিন গম্বুজ বিশিষ্ট প্রাচীন মসজিদ এবং প্রত্নতাত্ত্বিক স্থান। এটি বরিশাল সদর উপজেলার রায়পাশা কড়াপুর ইউনিয়নের উত্তর কড়াপুর গ্রামে মিয়াবাড়িতে অবস্থিত। এই মসজিদের ইতিহাস নিয়ে দুটি মত প্রচলিত রয়েছে। একটি মত অনুযায়ী হায়াত মাহমুদ নামে একজন বিখ্যাত সেনাপতি বরিশাল অঞ্চলে ব্রিটিশ শাসনামলের সূচনা লগ্নে এই মসজিদটি তৈরি করেছিলেন।
হায়াত মাহমুদ সম্ভবত মালদার খাঁর ছেলে ছিলেন। তিনি তখনকার সময় চন্দ্রদ্বীপের রাজা সৈন্যদলে যোগদান করেছিলেন। মীর ও মজুমদার জমিদারগণ রাজাকে তৎকালীন সময় অপহরণের পরে এই হায়াত মাহমুদ তার বাবাকে নিয়ে তখন রাজাকে উদ্ধার করেছিলেন এবং রাজা তাকে পুরস্কার স্বরূপ তখনকার সময় বুজুর্গ উম্মিদপুরে তাকে জমিদারিত্ব প্রদান করেন, যেটাকে তখনকার সময় তালুক জমিদারি বলা হতো। মূল রাজার অধীনে একটা তালুক জমিদারিত্ব, তার পিতাকেও একটা জমিদারিত্ব উপহার হিসাবে দিয়েছিলেন। রাজা হায়াত মাহমুদ এবং তার পিতাকে যে জমিদারিত্ব প্রদান করেছিলেন তার একটি ছিল এই বর্তমান কড়াপুরের এলাকা, যেটা ছিল কড়াপুরের জমিদারিত্ব। এছাড়াও তিনি বুজুর্গ উমিদপুরের জমিদারিত্ব পেয়েছিলেন। হায়াত মাহমুদের জমিদারিত্ব শক্তিশালী হয়ে উঠলে তিনি একসময় ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করে বসেন। তারপরে তাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধরে নিয়ে যায় এবং তাকে ডাকাত সর্দার হিসাবে অবহিত করেন। সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে ব্রিটিশরা তাকে বন্দী করে এবং তাকে প্রিন্স অফ ওয়েলস দ্বীপে নির্বাসিত করেন এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। কারাভোগের পরে আঠারোশো সাত সালে এই মসজিদটি নির্মাণ করেন এবং ফিরে এসেছিলেন আঠারোশো ছয় সালে। পরবর্তীতে কড়াপুরের এই মিয়া খানদান জমিদারিত্ব মাহমুদের পরবর্তী বংশধর দ্বারা পরিচালিত হয়েছিল।
যদিও কথিত রয়েছে হায়াত মাহমুদ কর্তৃক এই মসজিদটি নির্মিত হয়েছিল, কিন্তু এই মসজিদের কারুকাজ দেখলে কিন্তু মোঘল আমলের কারুকাজের সাথে অনেকটাই মিল খুঁজে পাওয়া যায়। দোতলা এই মসজিদটি মোঘল আমলের কারুকার্যে সুশোভিত করে তৈরি করা হয়েছে। মূল মসজিদের ভেতরে রয়েছে তিনটি দরজা। চারপাশে পিলারের উপরে নির্মিত হয়েছে ছোট বড় পাঁচটি মিনার। মিনারগুলো চমৎকার নান্দনিক নকশায় অলঙ্কৃত। তিনটি গম্বুজের মাঝেরটি সবচেয়ে বড়। এটির ভিতরে রয়েছে চমৎকার সমস্ত কারুকাজ। এছাড়াও অন্যান্য মিনার এবং মসজিদের সামনের দিকে রয়েছে চমৎকার সব কারুকাজ, যা দেখলে যে কোনো মানুষেরই চোখ ধাঁধিয়ে যাবে। সত্যি ভাবতে অবাক লাগে, এত আগে কিভাবে এত চমৎকার করে নকশা করা হয়েছে। এবার তাহলে চলুন মসজিদের ভেতর থেকে একটু ঘুরে আসা যাক। মূল দরজা দিয়ে প্রবেশ করি মসজিদের একদম সামনেই রয়েছে মেহরাব। আকারে অনেকটাই ছোট এই মেহরাবটি এবং মিম্বরের আকারও যথেষ্ট পরিমাণে ছোট।
আসলে সেই আমলে খুব অল্প সংখ্যক মানুষের নামাজের কথা চিন্তা করেই এত ছোট করে এই মসজিদটি তৈরি করা হয়েছে। তবে আমাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে এই মসজিদের গম্বুজের কারুকাজ। অনেক পুরনো মসজিদই আমি দেখেছি, কিন্তু এই মসজিদের গম্বুজের মতো কারুকাজ আর কোথাও আমি দেখিনি।
বন্ধুরা, মসজিদের মাঝখানের গম্বুজটা সবচেয়ে বড়, এটা অত্যন্ত সুন্দরভাবে কারুকাজ করা রয়েছে। এছাড়াও এই পাশে আরো দুইটা গম্বুজ রয়েছে, আপনারা দেখেন।
এছাড়াও মসজিদের দুই পাশেও দুটো দরজা রয়েছে। আসলে এগুলো দরজা এবং জানালা উভয় হিসাবেই ব্যবহার করা যায়। মসজিদে মাত্র তিনটি কাতার রয়েছে এবং তিন কাতারে খুব অল্প সংখ্যক মুসল্লি নামাজ আদায় করতে পারেন। তবে মসজিদের প্রতিষ্ঠা কাল হিসাবে চিন্তা করলে এটা তখনকার সময় যথেষ্ট বড় একটি মসজিদ।
মসজিদের দরজাগুলা সব কাঠ দিয়া সুন্দর নকশা করিয়া বানানো হয়েছে। আপনারা দেখেন এই লুভার সিস্টেম করিয়া প্রত্যেকটা দরজা বানাইছে এবং সুন্দর করে রংচং করে রাখা হয়েছে যাতে এই মসজিদের সৌন্দর্য বৃদ্ধি পায়। এখানের স্থানীয় জনগণ কর্তৃপক্ষের উদ্যোগে খুব ভালোই এই মসজিদের দেখভাল করে। ওই সময়ে তিনি শুধু এই মসজিদটি নির্মাণ করেননি, এর পাশাপাশি তিরিশ একর জায়গা নিয়ে উনি ওনার বাড়ি এবং এই মসজিদের দুই দিকে দুটো বড় দিঘি নির্মাণ করেন, যার একটি এখন আপনারা আমার পেছনে দেখতে পাবেন। এই হচ্ছে হায়াত মাহমুদের খনন করা সেই বড় দুইটি দিঘির একটি, আর অপর আরেকটি দিঘি মসজিদের ঠিক সামনেই তিনি খনন করেছিলেন। মসজিদটা যে বানাইছে কেডা, এটা কি আপনারা জানতেন? এটা হলো ইতিহাসে আছে, ওনার নাম ছিল হায়াত মাহমুদ। আঠারোশো সাত সালে উনি এটা বানাইছিল। উনি ছিল একজন সেনাপতি, ওই ব্রিটিশ শাসনের সময় এটা তৈরি করছে। এটা কি সত্য ঘটনা? তাহলে মূল ঘটনা কি?
মোগলের মোগলের একাল ফার্স্ট হইতে হয় না, এই দেয়
এখানে এই মসজিদ আছে এরমের মোগলের ফার্স্ট হইতে।
ও নিচে না, সাতশো বছর বয়স হইলে না তাইয়ে দেয় না।
যেমনটা আমি আপনাদেরকে আগেই বলেছিলাম, স্থানীয় প্রবীণরা মনে করেন ভারুকাঠি গ্রামে অবস্থিত প্রাচীন স্থাপত্য শৈলীর অন্যতম আকর্ষণ এই মিয়াবাড়ি জমে মসজিদটি ষোলোশো খ্রিস্টাব্দের কোনো এক সময়ে নির্মিত হয়েছে। অপর একটি ইতিহাস থেকে শোনা যায়, ঝালকাঠি সদর উপজেলার গাভারামচন্দ্রপুর ইউনিয়নের ভারুকাঠি গ্রামে আস্তানা গেড়েছিলেন বাংলার সুবেদার মোগল সম্রাট শাহজাহানের দ্বিতীয় ছেলে শাহ সুজার সঙ্গী শেখ আব্দুল মজিদ। তিনি এই মসজিদের প্রকৃত নির্মাতা। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটির দেয়াল বিয়াল্লিশ ইঞ্চি পুরু। আর আগেই যেমনটা বলেছি, এই মসজিদের সামনে রয়েছে ঘাট বাঁধানো সুবিশাল দিঘি। এই দিঘি ও মসজিদের সঙ্গে জড়িত ছিলেন অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হক। মিয়াবাড়িতে তার নিকট আত্মীয়রা বসবাস করতেন। সেই সূত্রে এখানে বেড়াতে এসে তিনি প্রায়শই এই দিঘিতে গোসল করতেন। তার পাশাপাশি অসংখ্যবার এই মসজিদে নামাজও আদায় করেছেন শেরে বাংলা এ কে ফজলুল হক।
তোমরা কি নামাজ পড়ো? হ্যাঁ, শিওর?
জি।
প্রত্যেকদিন নামাজ পড়ো?
জি।
এরপরে ওযু করো?
জি।
এরপরে উঠতে আনে খেলো?
জি।
হ্যাঁ, তো ওই যে মাঠ আছে, ওখানে মাঠে খেলতে না, এই যে বিশাল বড় মাঠটা, হুম,
ওখানে আমাদের খেলতে দেয় না।
তোমাকে খেলতে দেয় না কে? ওই মাঠ কাগো?
ওই যে তারা ক্রিকেট খেলে ওখানে।
ওই ক্রিকেট খেলে, এই জন্য তোমাকে খেলতে দেয় না।
না,
আচ্ছা, তা তোমরা পাশে খেলো, পাশে বইয়া খেলো।
পাশে খেলতে দেয় না ওখানে।
তারপরে এখন কি তোমরা এই আমার ভিডিও দেখার জন্য এখানে আসছো না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা থাকো, ভালো থাকো। হ্যাঁ, এখন আসরের নামাজের সময় হয়েছে, মুই দুই রাকাত নামাজ পড়ে নিমু। যেহেতু কসর অবস্থায় আছি সেই জন্য চার রাকাতের নামাজ দুই রাকাত পড়তে হইবে। বর্তমানে এই মসজিদের মোরা যে রূপটা দেখতে পাইতেছি এটা কিন্তু সংস্কার রূপ, দুইশো বছর আগে যেরকম বানাইছিল সেরকমের কিন্তু নাই। তবে মিয়াবাড়ির পরিবারের পক্ষ থেকেই এই মসজিদটা পরবর্তীতে সংস্কার করা হয়।
মোরা এখন মসজিদের নিচতলায় যাইতে আছি। এইদিকে কি কি আছে চলেন আপনাদেরকে ঘুরাই ঘাড়াই দেখাই। মসজিদের নিচতলায় প্রবেশ করিয়ে মগো চোখে পড়ল কিছু টুপি আর মাদ্রাসার হুজুরেরও কিছু পোশাক আশাক এখানে হুগা দেওয়া আছে। এখানের দেয়ালগুলো অনেক মোটা মোটা, যেমনটা আপনাকে আগেই কইছিলাম যে এখানকার এক একটা দেয়াল বিয়াল্লিশ ইঞ্চি পুরু।
মসজিদের নিচেও একটা তালা রয়েছে, এইখানে বর্তমানে মাদ্রাসার ছোট ছোট ছাত্রদেরকে পড়ানো হয়। তবে পূর্বে এই জায়গাটা মসজিদ হিসাবে ব্যবহৃত হয়েছে নাকি এই জায়গাটা মক্তব হিসাবে ব্যবহৃত হয়েছে তার কোনো প্রমাণ ইতিহাসে উল্লেখ নাই, এখানের স্থানীয় লোকজনও বলতে পারে না। তবে এই মসজিদটা কিন্তু দোতলা করেই সেই পূর্ব থেকেই বানানো হয়েছিল, যেটা ইতিহাসে উল্লেখ করা আছে। সম্ভবত দুই তলাই মানুষ নামাজ পড়তো, আর বর্তমানে এখন শুধু উপরের তলায় নামাজ পড়া হয়। মসজিদের এই যে দেখেন ডাইন পাশে হচ্ছে গোরস্থান, এখানে মিয়াবাড়ি লোকজনকে দাফন করা হয়েছে এবং এই পুরো জায়গাটাই গোরস্থান হিসাবে সংরক্ষিত করা রয়েছে। ওই পাশে আবার একটা বাগান রয়েছে এবং মসজিদের পিছনের দিঘিতে সুন্দর রিফ্লেকশন পড়ে। চলেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখি আসলেই কোনো রিফ্লেকশন পড়ে কিনা। বন্ধুরা, মোরা এখন মসজিদের পশ্চিম কূলে চলে আইছি। এই পাশে একটা বড় দিঘি আছে যেটা মসজিদের সামনে অবস্থিত। এইখান থেকে মসজিদের রিফ্লেকশনটা খুব সুন্দরভাবে পড়ে, আপনাদেরকে দেখাচ্ছি।
লাল কালারের চমৎকার এই মসজিদের রিফ্লেকশন যখন দিঘির মধ্যে পড়ে তখন একটা অভূতপূর্ণ দৃশ্যের অবতারণা ঘটে, যেইটা শুধুমাত্র মসজিদের পিছকুলে গেলেই দেখা যায়।
বন্ধুরা, আপনারা ঠিক যেমন দেখতে পাইতেছেন আমার পিছনে মসজিদটার প্রতিবিম্ব সুন্দরভাবে এই দিঘির মাঝখানে দেখা যাইতেছে। এই দিঘিটাও হায়াত মাহমুদ কর্তৃক তৈরি করা হয়েছিল সেই আঠারোশো ছয় সালে। পুকুরের এই পাশ দিয়া মোরা এখন হাইটে যাইতেছি, মগো লগে সেই বান্দরের দল কিন্তু আইছে। এই যে আপনারা পিছে দেখেন মগো বান্দরের দল আছে, এই যে একটা একটা পলাইতে আছে দেখেন পলায়। হ্যাঁ, সুতরাং বন্ধুরা, এই ছিল আমাদের মিয়াবাড়ি জমে মসজিদ পরিদর্শন। আজকের মতো মোরা এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামীকালকে অন্য কোনো জায়গায় অন্য আঙ্গিকে দেখা হবে। সেই পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।